হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ব্রাশ করলে দাঁতের এই হলদে ভাব, কালচে ভাব বা আয়রন বলতে পারো, একদম মানে শক্ত শক্ত আয়রন, এগুলো কিন্তু উঠে যাবে। তার সাথেও কিন্তু যাদের মুখে দুর্গন্ধ, অন্যদের সাথে কথা বলতে প্রবলেম হয় বা দাঁতের মাড়িগুলো একদম হলুদ হয়ে গেছে, তাদের কিন্তু এই উপায়টি করলেই দাঁত ঝকঝকে সাদা হয়ে উঠবে। তো চলো রেমেডিটা একটু দেখে নাও এবং ইউজ করো তোমরা। তো সবার প্রথমে আমার যেটা প্রয়োজন, এক টুকরো আদা, ছোট আদা কিন্তু অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা কিন্তু দাঁতের যে দুর্গন্ধ বা বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া থাকে এগুলো কিন্তু মেরে ফেলে, তার ফলে মুখে আর দুর্গন্ধ আসে না। এবার এই আদার টুকরোটা আমার পুরো লাগবে না, অল্প একটু লাগবে, কারণ অল্প একটুতেই কিন্তু আমাদের হয়ে যাবে, যেহেতু এটা ব্রাশ করা নিয়ে কথা। তো দেখো আমি এখানে গ্রেটারের সাহায্যে অল্প একটু গ্রেট করে নেব। মোটামুটি বলতে পারো যে এক চামচের চার ভাগের পাঁচ ভাগের এক ভাগ, মানে অল্প একটু, যতটুকু কলগেট আমরা নেব তার একদম কমই আমরা আদা নেব। তো আদা শুধু মুখে দুর্গন্ধ না, মাড়ি ফোলা, মাড়ি দিয়ে রক্ত পড়া এগুলো কিন্তু দূর করে। তো আদা কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে, আর রান্নাঘরে তো আমাদের সবসময় এই মশলাটা থাকেই। তো দেখো আমি বাটির মধ্যে এইটুকু হয়েছে, আমার বেশি হয়নি, কিন্তু একদম অল্প তোমাদের দেখিয়েই দিচ্ছি, এর থেকে বেশি নেওয়ার প্রয়োজন নেই, বেশি নিলে কিন্তু তোমাদের ব্রাশ করতেই প্রবলেম হবে। তো দেখো এর মধ্যে নিয়ে নিতে হবে সল্ট, অর্থাৎ লবণ। লবণ কিন্তু খুব ভালো দাঁতের মাড়ি পরিষ্কার করার জন্য, দাঁতের হলদে ভাব দূর করার জন্য। তাছাড়াও যাদের দাঁত থেকে রক্ত পড়ে সেই রক্ত আটকাতে কিন্তু খুব সাহায্য করে লবণ। এবার দিয়ে দেবো লেবুর রস দু থেকে তিন ফোঁটা, তার বেশি না, কারণ অতিরিক্ত দিলে এটা টক হয়ে যাবে। লেবুর রস কিন্তু ভিটামিন সি, মাড়িকে ভিটামিন সি দিলে অনেক ভালো, মাড়ি ভালো রাখে এবং দাঁতকে ঝকঝকে সাদা বানায় ভিটামিন সি। এবার এর মধ্যে দু তিন ফোঁটা নারকোল তেল দিয়ে দিলাম। নারকোল তেল কিন্তু আমাদের দাঁতকে সাদা ঝকঝকে বানাতে সাহায্য করে খুব তাড়াতাড়ি। এবার আমি এর মধ্যে দেব কলগেট। কলগেট দেওয়াই চেষ্টা করবে, অন্য কিছু না, তাহলে কি কলগেটটা আমাদের দাঁতকে বেশি পরিষ্কার বানায় এবং বেশি কার্যকারিতা করে তাড়াতাড়ি। তো দেখো এটা ভালোভাবে কিন্তু আমি এইভাবে ফেটিয়ে নিতে হবে। যদি খুব ড্রাই হয়ে যায় তোমরা কিন্তু এক ফোঁটা জল দিতে পারো এর মধ্যে। তো দেখো আমি এভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এটাই ব্যবহার করতে হবে। তোমরা চাইলে একবার বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারো একদম নর্মাল টেম্পারেচারে। যখন ব্যবহার করবে যদি শক্ত হয়ে যায় দু তিন ফোঁটা জল দিয়ে আবার মিক্স করে আবার ব্রাশ করবে। তো দেখো আমি ব্রাশ নিয়ে নিয়েছি, এর মধ্যে ঠিক যতটুকু কোয়ান্টিটি তোমাদের লাগবে সেরকম নিয়ে নেবে। নিয়ে চেষ্টা করবে দিনে দুবেলা ব্রাশ করার, এটা দিয়ে দেখবে প্রথম দিন যদি দুবেলা ব্রাশ করো তোমাদের দাঁতের অনেক প্রবলেম, হলদে ভাব, কালচে ভাব, মাড়ি ফোলা এগুলো দূর হবে এবং দাঁত ঝকঝকে সাদা হবে। ভালো লাগলে লাইক করো। টাটা।